Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে প্রিভিয়াস ইয়ার NTPC reasoning এর ক্লাস হচ্ছিল, আজকে তার পরবর্তী ক্লাস, ক্লাস নাম্বার 9, যেখানে আমরা 28শে জানুয়ারি 2021-এর ফার্স্ট শিফটের রিজনিংগুলি নিয়ে আলোচনা করব। এর আগে আমাদের 8টি ক্লাস হয়েছে, তো বেশ কিছুদিন গ্যাপ ছিল, তো যারা আগের ভিডিওগুলো দেখোনি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে তার প্লেলিস্ট লিঙ্ক তোমরা পেয়ে যাবে, সেখান থেকে আগেরগুলিকে অবশ্যই দেখে নেবে। এবং যারা যারা আমাদের Telegram channel Jobs Academy, Facebook page Jobs Academy এবং Facebook group General Studies for Government জবসে join হওনি, ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে জয়েন হয়ে যাও, সেখানে তোমরা ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং পিডিএফ পেয়ে যাবে। আজকে দেখো প্রথম কি রয়েছে এক নম্বরে, যে একটি প্রশ্নকে দুটি যুক্তি অনুসরণ করে, প্রশ্নটির সাপেক্ষে কোন যুক্তিটি বা গুলি শক্তিশালী তা নির্ধারণ করুন। প্রশ্ন রয়েছে বেসরকারি স্কুল ভারতে নিষিদ্ধ করা উচিত কি? এর পিছনে যুক্তি দেওয়া রয়েছে হ্যাঁ, তারা শিক্ষার বাণিজ্যিকীকরণের কারণ। আর দুই রয়েছে না, কারণ ধনী লোকেরা তাদের সন্তানকে সরকারি স্কুলে পাঠাতে পারে না। তাহলে এখানে নিষিদ্ধ করা উচিত, তার জন্য দেখো যেটা যুক্তি সেটা হচ্ছে ঠিক, যেটা এক নম্বরে রয়েছে যে হ্যাঁ, তারা শিক্ষার বাণিজ্যিকীকরণের কারণ, কারণ আমরা সেটা দেখতেই পাচ্ছি বর্তমানে, যদিও রিজনিংয়ের সাথে বর্তমান বাস্তবে কোনো রিলেট থাকে না সাধারণত, কিন্তু এই ক্ষেত্রে এক নম্বর যুক্তিটা যেটা রয়েছে সেটা হচ্ছে সঠিক, কিন্তু দ্বিতীয় যুক্তিটা যেটা কোনো ভিত্তি নেই, কারণ ধনী লোকেরা তাদের সন্তানকে সরকারি স্কুলে পাঠাতে পারে না, তাহলে এক নম্বর যুক্তিটা হবে সঠিক শুধুমাত্র অপশন নাম্বার ডিতে যেটি রয়েছে। নেক্সট রয়েছে read the given statements and conclusions carefully, assuming that the information given in the statements is true even if it appears to be at variance with commonly known facts, and decide which of the given conclusions logically follow from the statement. Statement কি দিয়েছে? Some beds are side tables, and second দিয়েছে all side tables are lamps. এর পিছনে conclusions কি দেওয়া আছে? All beds are side tables and some lamps are beds, some lamps are side tables, all side tables are beds. দেখো এখানে আমাদের স্টেটমেন্টে দেখো ভালো করে যে কি আছে, some beds are side table, মানে কিছু বিছানা হচ্ছে সাইড টেবিল। আবার বলেছে all side tables are lamp, সমস্ত সাইড টেবিলই হচ্ছে ল্যাম্প। নিয়ে এখানে দেওয়া আছে all beds are side table, এখানে some beds are side table দিয়েছে, তার মানে এটা তো হতে পারে না। নেক্সট হচ্ছে সাম ল্যাম্পস আর বেডস, এখানে কি বলেছে some beds are side tables, all side tables are lamps, তাহলে সাম ল্যাম্পস আর বেডস মানে হতে পারে, তো অপশন নাম্বার 2 এটা হতে পারে। 3 রয়েছে some lamps are side table, তাহলে এখানে all side tables are lamps দিয়েছে, তার মানে some lamps are side table also, তাই তো, তো সেক্ষেত্রে 3 নাম্বারটাও হতে পারে। নেক্সট হচ্ছে all side tables are beds, এখানে বলেছে some beds are side tables, তাহলে তার কথার অর্থ এটা তো নয় যে all side tables are beds, তাহলে এটাও হতে পারে না। তাহলে 2 এবং 3 এই দুটো হচ্ছে ঠিক, যেটা রয়েছে অপশন নাম্বার সিতে, both conclusions 2 and 3 follow. Okay, option number C রয়েছে সঠিক উত্তর।
নেক্সট রয়েছে চারটি সংখ্যা দেওয়া আছে যার মধ্যে তিনটি একটি নির্দিষ্ট রূপে একই রকম এবং একটি ভিন্ন, ভিন্ন সংখ্যাটি নির্বাচন করুন। কি কি রয়েছে? 743, 729, 741 and 716। তো এখান থেকে দেখো যেটা একমাত্র ঘন সংখ্যা যেটা রয়েছে 729, বাকি কোনো সংখ্যাটাই কিন্তু বর্গ বা ঘন কিছুই নয়। সেই হিসাবে আমি 729টাকে আলাদা করেছি। বাকি আর কোনো বেস বা ভিত্তি এর মধ্যে রয়েছে কিনা যেখান থেকে আলাদা আমরা করতে পারছি কোনো একটা পার্টিকুলার নাম্বারকে, সেটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে যদি অন্য কোনো বেস থেকে থাকে এর পিছনে। অফিসিয়াল আনসার কি তো 729টি আনসার রয়েছে এবং সেক্ষেত্রে আমরা জানি যে 9 এর কিউব ইকুয়াল টু 729, সেই হিসাবে আমি এটাকে আলাদা করতে পেরেছি, বাকিগুলো কিন্তু কোনোটাই বর্গ বা ঘনফল নয়। ওকে, নেক্সট রয়েছে প্রদত্ত নির্দেশগুলি মনোযোগ দিয়ে পড়ুন এবং পরবর্তী প্রশ্নের উত্তর দিন। কি আছে? 8 জন লোক A B C D E F G H একে অপরের মুখোমুখি একটি বৃত্তাকার টেবিল ঘিরে বসে আছে। অর্থাৎ 8 জন আছে, একটা বৃত্তাকার টেবিল আছে, সেই টেবিলটা ফার্স্টে আমি অঙ্কন করে নিই। দেখো 8টা পয়েন্ট আছে, 8 জন। ওকে, বৃত্তাকার গোল মতো হয়ে গেল। কি আছে? ই এবং জি এর মাঝখানে এ আছেন, অন্যদিকে জি এফ এর ডান দিকে দ্বিতীয় স্থানে বসে আছেন, এইচ ডি এবং বি এর মাঝখানে আছে এবং এফ এর বাম দিকে দ্বিতীয় স্থানে আছে। এ এবং বি একে অপরের বিপরীতে আছে। তো সেইটা আমি সবার ফার্স্টে করে নিই, এ আর বি একে অপরের বিপরীতে আছে। এবার কি বলেছে? এবার দেখো অন্য রিলেশনগুলো, যে বি এইচ আছে, তা এবার পরবর্তীতে যে জি সরি ই এবং জি এর মাঝখানে এ আছে, ই এবং এর মাঝখানে এ, জি এর মাঝখানে এ রয়েছে, আর অন্যদিকে জি এফ এর ডান দিক থেকে দ্বিতীয় স্থানে রয়েছে। আবার এইচ আছে ডি এবং বি এর মাঝখানে এবং এফ এর বাম দিক থেকে দ্বিতীয় স্থানে। তাহলে এফ এর বাম দিক থেকে, তাহলে দেখো এইখানটাতে আমরা লাগাতে পারছি যে এফ থাকছে এখানে, কারণ তবে তার বাঁ দিক থেকে দ্বিতীয় স্থানে রয়েছে এইচ আর ডান দিক থেকে দ্বিতীয় স্থানে রয়েছে জি। এখানে যদি জি পাই ই এবং জি এর মাঝখানে আছে এ, তাহলে ই আসবে এখানে। অন্যদিকে এইচ আছে ডি এবং বি এর মাঝখানে, তাহলে এখানে আসবে ডি, এবং বাকি যেটা থাকছে সেটা সি, সেটা থাকবে চলে আসছে এখানে। এবার আমাদের এখানে বার করতে বলেছে যে জি এর ঠিক ডান দিকে কে বসে আছে, জি এর ঠিক ডান দিকে কে বসে আছে, ডি এর ঠিক ডান দিকে বসে আছে এ। দেখো জি কে ভাবো তুমি, জি এর ডান দিকে, আমাদের সামনে থেকে দেখতে গেলে জি এর বাঁ দিকে দেখতে পাচ্ছ এ কে, সেই হিসাবে নয়, জি এর ডান দিকে, অর্থাৎ জি এর জায়গায় তুমি যদি বসে যাও এইদিকে মুখ করে, তাহলে তুমি দেখো তোমার ডান দিকে কে থাকছে, তোমার ডান দিকে থাকছে এ, অপশন নাম্বার এ তে রয়েছে সঠিক উত্তর। নেক্সট রয়েছে মুদ্রা অর্থনীতি এবং রুপির মধ্যে সম্পর্ক দেখায় এমন ভেনচিত্রটি অঙ্কন করুন।
যেটা কি আছে দেখো, মুদ্রা, অর্থনীতি এবং রুপি। দেখো মুদ্রা হচ্ছে অর্থনীতির মধ্যে একটা অংশ, অর্থনীতির মধ্যে একটা অংশ হচ্ছে মুদ্রা, এবং মুদ্রার মধ্যে একটা হচ্ছে রুপি, কারণ বিভিন্ন ইউনিট হয়, রুপি একটা ইউনিটের মতো, যেমন ডলার, রুপি, ইয়ান, ওরকম যেরকম আমাদের ডলার সরি যেগুলো রয়েছে সেরকম। তাহলে আমরা বুঝতে পারছি যে অপশন নাম্বার সি যেটা রয়েছে, যেটা বাইরের সার্কেল, সেটা হচ্ছে অর্থনীতি, তার ভিতরে রয়েছে মুদ্রা, অর্থনীতির একটা গুরুত্বপূর্ণ অংশ, এবং সেই মুদ্রার একটা অংশ হচ্ছে রুপি। অপশন নাম্বার সিতে যেটা রয়েছে সেটা হচ্ছে সঠিক উত্তর, যেটা এখানে রয়েছে এতে। অপশন নাম্বার এ হচ্ছে এখানে সঠিক উত্তর। নেক্সট রয়েছে প্রদত্ত প্যাটার্নটি মনোযোগ সহকারে অধ্যয়ন করুন এবং নম্বরটি নির্বাচন করুন যা এতে প্রশ্ন চিহ্ন প্রতিস্থাপন করতে পারছে। কি আছে এখানে আছে 9, এখানে আছে 3, এখানে আছে 15, এখানে আছে 16, এখানে 4 অ্যান্ড এখানে 24। কি রিলেটে হয়েছে, কি রিলেশনে হয়েছে সেটা আগে ফার্স্টে করো লক্ষ্য। কি আছে 9 আর 3কে যোগ করো, 9 আর 3কে যোগ করে যদি তুমি আবার 3কে যোগ করো এখানে যেটা রয়েছে সেকেন্ডে, তাহলে দেখো 15 চলে আসছে, 9 আর 3 12, 12 আর 3 15। ঠিক সেরকমভাবে 16কে 4 দিয়ে যোগ করো, 16 আর 4 20, প্লাস আবার এই সেকেন্ডে যেটা রয়েছে 4কে যোগ করো, তাহলে 20 চলে আসছে, 24 চলে আসছে। তাহলে এখানেও ঠিক সেটা করো, 25 প্লাস 5 করো 30, তার সাথে আবার 5 যোগ করে দাও, তাহলে পেয়ে যাচ্ছ 35, যেটা দেখো অপশানে রয়েছে অপশান নাম্বার এতে। নেক্সট রয়েছে চারটি শব্দ জোড়া দেওয়া আছে যার মধ্যে একটি নির্দিষ্ট রূপে একই রকম এবং একটি ভিন্নটি নির্বাচন করুন। ঠিক আছে, কি আছে এখানে ভিন্নটি, যে বৌদ্ধ ধর্ম গৌতম বুদ্ধ, জৈন ধর্ম মহাবীর, শিখ ধর্ম শ্রী গুরু নানক দেবজি এবং হুমায়ুন মুঘল। দেখো প্রত্যেক এ, বি এবং সি এই তিনটি ক্ষেত্রেই কোনো একটি ধর্মমত রয়েছে এবং তাদের প্রবক্তার নাম দেওয়া আছে। যেমন বৌদ্ধ ধর্ম প্রবর্তন করেছিলেন গৌতম বুদ্ধ, জৈন ধর্ম এর একজন গুরুত্বপূর্ণ ছিলেন মহাবীর, তাই তো। আর শিখ ধর্মের প্রবর্তক ছিলেন শ্রী গুরু নানক, তাই তো। কিন্তু এখানে হুমায়ুন ছিলেন একজন রাজা মুঘল রাজবংশের, তাই তো, বা সম্রাট মুঘল শাসক বা ডাইনেস্টির। তো যাই হোক, এটা হচ্ছে আলাদা, যেটা রয়েছে অপশন নাম্বার ডিতে বাকি তিনটার দিকে। নেক্সট হচ্ছে নিম্নলিখিত সিরিজের প্রশ্নচিহ্ন প্রতিস্থাপন করতে পারে এমন শব্দগুচ্ছটি প্রদত্ত ক্রম থেকে নির্বাচন করুন। কি আছে Z A B D E F H I J N O P. দেখো এখানে মাঝখানে তো গ্যাপ আছে, কিন্তু তাহলেও তুমি লক্ষ্য করলে দেখতে পাবে পরপর আমাদের বসেছে। জেড এর পর তারপর যদি নতুনভাবে শুরু করি তাহলে জেড এর পর এ, এর পর বি, ডি এর পর ই, ই এর পর এফ, পরপর বসে গেছে D E F H I J N O P. ঠিক সেরকম এখানেও সেটাই বসবে না, যেটা পরপর থাকছে এরকম। কিন্তু দেখো ও পি কিউ, এটা M N O P, M N O P Q এটা রয়েছে, আর একটা রয়েছে এস ইউ ডাব্লিউ, এখানটা দেখো পরপর নেই, ভি ইউ টি এটাও দেখো পরপর নেই, মানে এই দুটো তো ফার্স্টে বাদ চলে যাচ্ছে। এবার দেখো এখানে গ্যাপ লক্ষ্য করো, বি এর পর সি বাদ দিয়ে একটা গ্যাপ গেছে, ডি হয়ে গেছে, এফ জি বাদ দিয়ে এইচ হয়ে গেছে, H J K L M, K L M বাদ, তিনটে বাদ দিয়ে এটা হয়েছে, তাহলে P Q R S T. দেখো এখানে ওর ঘরটা তো চলে গেছে না, ওটা তো এখানে দেখো যেটা ব্যবহার হয়ে গেছে সেটা কিন্তু আগে কোথাও ব্যবহার হয়নি, বা এখানে যেগুলো ব্যবহার হয়ে গেছে সেটা কিন্তু পরে আর কোথাও ব্যবহার হয়নি। তাহলে এখানে এন ও পিটা তো অলরেডি হয়ে গেছে, তাহলে ও পিটা তো হতে পারে না। সেক্ষেত্রে আমাদের একটাই রয়েছে যেটা হচ্ছে T U V P Q R S T U V, সেই হিসাবে অপশন নাম্বার ডিটা থাকছে সঠিক উত্তর, যেটা রয়েছে টি ইউ ভি এখানে। ওকে, গ্যাপটাতে তুমি ইকুয়ালিটি পাবে না, কারণ প্রথম দুটোতে সিম্পল সিম্পল গ্যাপ আছে, নেক্সটটাতে চারটে, তারপরটাতে চার পাঁচটা গ্যাপ হয়ে যাবে। নেক্সট হচ্ছে অট্টালিকা, গৃহ এবং ক্ষেত এর মধ্যে সম্পর্ককে দেখায় এমন ভেন চিত্রটি নির্বাচন করুন। কি আছে? অট্টালিকা, গৃহ এবং ক্ষেত। কি তাহলে দেখো অট্টালিকা গৃহের মধ্যে এক ধরনের হচ্ছে অট্টালিকা। অট্টালিকা বলতে বড় ধরো গৃহকে আমরা অট্টালিকা বলি, তাই তো? তাহলে গৃহর মধ্যে থাকছে ক্ষেত, সরি অট্টালিকা, আর ক্ষেত হচ্ছে একটা আলাদা জমি, তো জমির তাহলে সেক্ষেত্রে আমরা কি করতে পারি, এখানে দেখো এটা হচ্ছে ক্ষেত আর এটা হচ্ছে গৃহ, তার মাঝে কিছু হচ্ছে অট্টালিকা। সেই হিসাবে এখানে এইভাবে তো রিলেট করতে পারি না যে কিছু ক্ষেত, কারণ সমস্ত অট্টালিকা এবং গৃহ পুরোটাই তো ক্ষেতের মধ্যেই হয়ে থাকে, তাই না, বা জমির মধ্যেই হয়ে থাকে, সেক্ষেত্রে এরকম রিলেশন আমি আনতে পারবো না। নেক্সট এখানে যেটা রয়েছে এটাকেও আমি নিতে পারছি না, কারণ এখানে দেখো সেরকম কোনো রিলেশন নেই, কারণ আমরা যদি ক্ষেতটাকে জমি হিসেবে ধরে নিই তাহলে তো পুরো জমির ভিতরেই সবকিছু হবে না, অট্টালিকা গৃহ পুরোটাই। সেক্ষেত্রে তোমাদের এখানে যেটা রয়েছে এইটা, এখানে দেখো যেটা করছো ক্ষেতের মধ্যে গৃহ, গৃহের মধ্যে অট্টালিকা, এটা করতে পারবো না। আর ক্ষেত বলতে আমরা সাধারণত জমি চাষ মানে চাষের জমিকে বলি ক্ষেত, তাই না? এইখানটা তোমার একটু কনফিউশন আছে যে সিটা কি হতে পারে কিনা, কিন্তু যেখানে আমার যতদূর মনে হচ্ছে যে ক্ষেতটা সেপারেট ভাবে হবে এবং গৃহের মধ্যে অট্টালিকা থাকবে, যেটা রয়েছে অপশন নাম্বার ডিতে, যেটা এখানে আছে অপশন নাম্বার বিতে। নেক্সট রয়েছে যদি এ প্লাস বি এর অর্থ এ হয়, এ হয় বি এর স্বামী, যদি এ স্ল্যাশ বি এর অর্থ এ হয় বি এর বোন এবং এ স্টার বি এর অর্থ বি হয় এ হয় বি এর ছেলে, তাহলে এদের মধ্যে কোনটি এম হয় এন এর মেয়ে? দেখো এখানে এম স্টার এন আছে, স্টারের অর্থ আছে যে এম হচ্ছে এন এর ছেলে, তাহলে এম হচ্ছে এন এর ছেলে, এখানে হচ্ছে এম হয় এন এর মেয়ে, তাহলে এটা তো হবে না। তারপর হচ্ছে এম স্ল্যাশ পি, স্ল্যাশের কি অর্থ দেওয়া আছে যে এ হয় বি এর বোন, মানে এম হচ্ছে বোন কার, এ পি এর। আবার এখানে পি কি পি স্ল্যাশ স্টার এন রয়েছে, মানে হচ্ছে পি হচ্ছে এন এর ছেলে, পি হচ্ছে এন এর ছেলে, তাহলে পি এর ছেলে যদি এন হয়, পি এর বোন যদি এম হয়, তাহলে এন এর মেয়ে হচ্ছে এম, তাহলে সেটা দেখো আমাদের এখানে মিলে যাচ্ছে, এম হচ্ছে এন এর মেয়ে, তাহলে অপশন নাম্বার বি যেটা হচ্ছে সঠিক উত্তর, পরেগুলো তার যাওয়ার দরকার নেই।
নেক্সট রয়েছে একটি নির্দিষ্ট সাংকেতিক ভাষায় ভেজিটেবলকে IJKLMNOPQ হিসাবে লেখা হয়, তাহলে সেই ভাষা অনুযায়ী কিভাবে টেবিল লেখা হবে? তো অনেক সময়তেই আমাদের নজর এড়িয়ে যায়, জানি তোমরা প্রত্যেকে আইডেন্টিফাই করতে পেরেছো এখানে, তবু এক দুজন থাকো যারা বুঝতে পারো না, বুঝতে পারো না বলতে এগুলোকে ঠিকঠাকভাবে রিডিং করো না বা ঠিকঠাকভাবে রিড করো না, সেই কারণে কি হয় এর মধ্যে অন্য কোনো তুমি রিলেশন বা এসব খুঁজতে চলে যাও। কিন্তু এখানে লক্ষ্য করে দেখো ভেজিটেবল যে শব্দটা, সরি ডাক্তার তেরা হয়ে গেল, ভেজিটেবল যে শব্দটা তার মধ্যে টেবিলটা লুকিয়ে আছে আর আমাকে সেটাই চেয়েছে। এটা তুমি আইডেন্টিফাই করে না করতে পারলে কিন্তু মুশকিল হয়ে যাবে। তাই সেটা যদি হয়ে যায় তাহলে শেষ পাঁচটাই হয়ে যাবে আমাদের অ্যান্সার, যেটা রয়েছে MNOPQ, যেটা রয়েছে MNOPQ এ অপশন নাম্বার বিতে। নেক্সট রয়েছে চারটি শব্দগুচ্ছ দেওয়া আছে যার মধ্যে তিনটি একটি নির্দিষ্ট রূপে একই রকম এবং একটি ভিন্ন, ভিন্নটি নির্বাচন করুন। কি কি রয়েছে? GHI XYZ MNQ RST। তাহলে এখানে রয়েছে GHI পরপর আছে, XYZ এটাও পরপর আছে, RPQRST এটাও পরপর আছে। দেখো MNO আসবে কিন্তু এখানে MNQ রয়েছে, তাহলে সেটা কিন্তু পরপর নেই, তাহলে এটা হচ্ছে আলাদা, অপশন নাম্বার সিটা হচ্ছে সঠিক উত্তর। নেক্সট রয়েছে প্রদত্ত বিকল্প থেকে নিম্নলিখিত ক্রমে পরবর্তী সংখ্যাটি নির্বাচন করুন। ক্রমটা ফার্স্ট আমাকে আইডেন্টিফাই করতে হবে, কি আছে 5, তারপর 15, তারপর 45। এখান থেকে বুঝতে পারছি আমরা যেটা সাধারণত 3 দিয়ে গুণ হয়েছে। 5 3 15, 15 3 45, 45 3 135, 135কে 3 দিয়ে গুণ করলে 405, তাহলে 405কে 3 দিয়ে গুণ করলে 1215, অপশন নাম্বার এতে রয়েছে। নেক্সট রয়েছে একটি নির্দিষ্ট সাংকেতিক ভাষাতে এডুকেশনকে 92 হিসাবে লেখা হয়, কিভাবে সেই ভাষাতে নলেজকে লেখা হবে? তাহলে এখানে ওই অ্যালফাবেটিক্যাল যে অর্ডার আছে সেই অর্ডারে লেটারের নাম্বার ওয়াইজ তাকে সাজাতে হবে, অর্থাৎ বলেছি আগে একবার A B C D E F G H I J K L M N O P, এগুলো পরীক্ষাতে না একবার তোমরা রাফে লিখেই রাখবে, এই একটা থেকে যদি একেরও একাধিক অঙ্ক থাকে সেটাও তোমরা করে ফেলতে পারবে। দেন এখানে দেখো ই, এটা কিভাবে হয়েছে, এটা 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 এইভাবে হয়েছে। হ্যাঁ, তাহলে ই আছে কত 5, তারপর ডি আছে কত 4, 5 আর 4 9, ইউ আছে কত তোমার ইউ আছে 21, 9 আর 21 30, এরকমভাবে যোগ করলে তুমি পেয়ে যাচ্ছ এডুকেশন ইকুয়াল টু 92। ঠিক সেরকমভাবে নলেজকে তোমাকে করতে হবে। নলেজ কে কত আছে, কে আছে 11 প্লাস তারপর কি রয়েছে তোমার এন যেটা রয়েছে দেখো 14 নম্বরে, তারপরে রয়েছে ও যেটা রয়েছে 15 নম্বরে, তারপর রয়েছে ডাব্লু যেটা রয়েছে 23 নম্বরে, তারপর রয়েছে এল যেটা রয়েছে 12 নম্বরে, নেক্সট রয়েছে ই যেটা 5, তারপর ডি যেটা 4, তারপর জি যেটা 6, সরি 7, তারপর একটা আবার 5। এগুলোকে যদি সবগুলোকে যোগ করো, যোগ করলে পেয়ে যাচ্ছ 96, অপশন নাম্বার এতে রয়েছে। নেক্সট, নিম্নলিখিত সিরিজটিতে প্রশ্ন চিহ্ন প্রতিস্থাপন করতে পারে এমন বিকল্পটি নির্বাচন করো। এখন এই অঙ্কটাতেও একটু গন্ডগোল আছে, মানে আমার মনে হচ্ছে এখানে প্রথমে হচ্ছে 26A2, 4E6, 8I10, আর রয়েছে 14O16, ঠিক আছে। তাহলে এখানে 26A, এরপর হচ্ছে ই, বাদ গেছে কি বি সি ডি, তিনটে বাদ গিয়ে ই হয়েছে। তারপর আছে I E F G H, তিনটে বাদ দিয়ে আই হয়েছে। তারপর হচ্ছে O I J K L M N, এবার পাঁচটা বাদ দিয়ে হয়েছে। তাহলে ও এর পর আবার পাঁচটা বাদ দিতে হবে, ও এর পর পাঁচটা বাদ দাও, O M N sorry O P Q R S T, তাহলে থাকছে ইউ। তাহলে নেক্সট যেটা থাকছে সেটা হবে ইউতে, কিন্তু ইউতে তো তিনটে আছে, ইউতে যদি তিনটে থাকে এবার আমাকে নাম্বারের বেসিসে কিছু আসতে হবে। তাহলে এখানে 2 ছিল, 2 থেকে 6 হয়ে 4 বেড়েছে, তারপরে এখানে 10 বেড়ে আবার 4 বেড়েছে, এখান থেকে 6 বেড়েছে 16 হয়েছে, তাহলে আরও 6 বাড়িয়ে দাও, 6 বাড়লে 22 আসবে। তাহলে সেই হিসাবে আমরা এটা করতে পারি যে অপশন নাম্বার ডিতে যেটা রয়েছে 20U22, সেটা হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে। তো এখানে যদিও অন্য অপশনসগুলোর সাথে প্রথমে এখানে দেখো 26 দিয়েছে, এটাতে একটু কিছু গন্ডগোল আছে, এটা কোশ্চেনেও দেখলাম আমি প্রথমে ভেবেছিলাম টাইপিং মিস্টেক আছে, তাহলে এখানে 26 অন্য কোনো রিলেশন যদি তোমরা করতে পারো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, কিন্তু অ্যান্সার অপশন নাম্বার ডিতেই থাকছে। নেক্সট রয়েছে একটি নির্দিষ্ট সাংকেতিক ভাষায় র্যাটকে QZS হিসাবে লেখা হয়, এই ভাষাতে টেবিল কিভাবে লেখা হবে? র্যাটকে কি করা হয় QZS, তাহলে আর কিউ পিছিয়ে দেওয়া হয় একটা করে, না Q R P Q R একটা ঘোড়া করে পিছিয়ে দিয়েছে, এ কে দেখো জেড করে দিয়েছে, এ টি কে এস করে দিয়েছে, তাহলে টি কে এখানে এস হয়ে যাবে, এ কে জেড হয়ে যাবে, তাই না? তারপরে বি কে হয়ে যাবে এ, তারপরে এল জে কে এল, তাহলে কে হয়ে যাবে আর ডি, তাহলে S Z A K D যেটা রয়েছে অপশন নাম্বার বিতে। নেক্সট হচ্ছে A is the daughter of B, B is the husband of C, C is the sister of D, how is A related to D? কি আছে? A is the daughter of B, মানে বি এর মেয়ে হচ্ছে A, B is the husband of C, মানে সি এর হাজব্যান্ড মানে সি হচ্ছে তার স্ত্রী, C is the sister of D, D এর বোন হচ্ছে সি, তাহলে এর সাথে ডি, ডি এর কে হয় এ, ডি এর বোনের মেয়ে, তাই তো, ডি এর বোনের মেয়ে, তাহলে অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক উত্তর সিস্টার ডটার।
নেক্সট, তৃতীয় সংখ্যার সাথে সম্পর্কিত বিকল্প চিহ্নের সংখ্যাটি নির্বাচন করুন যেভাবে প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যার সাথে সম্পর্কিত। ইজিলি আমরা করতে পারবো। 5 and 25 রয়েছে, তাহলে 8 কত হবে? 5 এর কিউ হচ্ছে 25, 125, তাহলে 8 এর কিউ হয়ে যাবে 512। এটা রয়েছে অপশন নাম্বার 8। নেক্সট, কোন একটি সাংকেতিক ভাষায় রোটারিকে 65 লেখা হলে সেই ভাষায় কনসাইন্সকে কি লেখা হবে? দেখো এটাও ঠিক ওই অ্যালফাবেটিক্যাল অর্ডারই দেওয়া আছে, কিন্তু এখানে রিভার্সে দেওয়া আছে, অর্থাৎ জেড থেকে এর দিকে গেছে। আবার আমি একবার লিখে দিই, ABCD, এখান থেকে শুরু হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14। দেখো এবার এটা তুমি বুঝবে কিভাবে যেটা রিভার্স ভাবে হয়েছে, তো সেই জন্য তোমাকে বললাম আমি আগে যখন করলাম যে একবার তোমরা রাফে ABCDটা লিখেই রেখো কোশ্চেনের শেষে, তাহলে সেখানে তোমরা যখনই বসাবে, দেখো রোটারি শব্দটা এমন কিছু বড় শব্দ নয়, তাহলে তার যদি আমরা অ্যালফাবেটিক্যাল সিরিয়াল ওয়াইজ যদি বসিয়ে দিই তাহলে দেখবে যে যদি মিলছে 65 চলে আসে, তাহলে বুঝতে পারবে যে সেটা সিরিয়ালি বা অ্যাসেন্ডিং অর্ডারই দেওয়া আছে বা প্রথম থেকে শেষের দিকেই দেওয়া আছে। কিন্তু যদি সেটা না হয়ে থাকে তাহলে বুঝতে পারবে যে এটা উল্টো দিক থেকে যদি দেওয়া থাকে, অর্থাৎ জেড থেকে শুরু করে, সেটাই সাধারণত হয়ে থাকে, হয় ওইটা না এটা, তো ওইটা না হলে তো এটা তোমাকে একবার টেস্ট করতে হবে। সেক্ষেত্রে আমরা দেখতে পাবো যে রোটারিকে 65 এইভাবেই আসছে রিভার্সে, আর আছে কত 9, প্লাস ও আছে কত 12, টি আছে 7, আর এ আছে 26, আর আর আছে আবার 9, ওয়াই আছে 2। এটাকে যদি যোগ করো তা যোগ করলে 65ই পাবে। ঠিক সেরকমভাবে কনসায়েন্সকেও তোমাকে তাই করতে হবে, সি আছে 24, বড় বড় হয়ে যাবে দেখো, সি ও হয়ে যাচ্ছে 12, প্লাস এন হয়ে যাবে 13, এস থাকছে 8, সি থাকছে 24, আই থাকছে 18, ই থাকছে 22, এন থাকছে 13, সি থাকছে 24, ই থাকছে 22। সব এইগুলোকে যদি যোগ করো তাহলে পেয়ে যাচ্ছ যে কনসায়েন্স ইকুয়াল টু আসবে 180, অপশন নাম্বার এতে রয়েছে।
নেক্সট, প্রদত্ত বিকল্প থেকে নিম্নলিখিত ক্রমে প্রশ্ন চিহ্ন প্রতিস্থাপন করতে পারে এমন সংখ্যাটি নির্বাচন করুন। কি আছে? 9, 26, 65, 124। নেক্সট আছে কি 216, 217, 214, 215। এটা দেখো, এই রিলেশনগুলো খোঁজা একটু ডিফিকাল্ট। সাধারণত তোমরা cube, square, to the power 4, 5 এরকমগুলো এইগুলোকে নিয়ে টেস্ট করবে, +1 -1 এই সব করে। সেই করতে গিয়ে এখানে দেখতে পাবে, এর কোনো শর্টকাট তো আমি বলতে পারবো না যে এইটা করলে তোমরা এগুলোকে চট করে আইডেন্টিফাই করে নিতে পারবে, তো সেদিক থেকে তো সম্ভব নয়। তোমরা রেগুলার বেশি প্র্যাকটিস করতে পারো, এটাই একমাত্র উপায় এগুলোকে চট করে ধরার। তো 9 আমরা করতে পারি, দেখো 2 to the power cube plus 1, যেটা হচ্ছে 9। এইরকমভাবে তোমাকে ভেঙে ভেঙে দেখতে হবে যে বাকিগুলোর সাথে ম্যাচ কীভাবে করছে। 26টা দেখো আমরা লিখতে পারি 3 to the power cube minus 1, যেটা হচ্ছে 26। ঠিক 65 সেটা আবার দেখো 4 কিউব প্লাস 1, তাহলে একটা -1 হচ্ছে, একটা +1 হচ্ছে। তারপরে 5 এর কিউব মাইনাস 1, সেটা হচ্ছে 124। তাহলে নেক্সট হবে 6 এর কিউব প্লাস 1, 6 এর কিউব হচ্ছে 216 প্লাস 1 মানে হচ্ছে 217, অপশন নাম্বার বিতে রয়েছে। নেক্সট রয়েছে প্রদত্ত ক্রমের শূন্যস্থানে বসলে ক্রমটি সম্পূর্ণ হবে এবং বর্ণটি নির্বাচন করুন। ক্রমটি সম্পূর্ণ হবে এমন বর্ণটি নির্বাচন করুন। MNO PQR STU VWX, তো পরপরই দিয়ে দিয়েছে, কিছুই নেই, তাহলে DW হবে অপশন নাম্বার বিতে। নেক্সট রয়েছে মুরগির মাংস নিরামিষাশী খাবার এবং আমিষ খাবারের মধ্যে সম্পর্ককে দেখায় এমন ভেন চিত্রটি নির্বাচন করুন। ঠিক আছে, মুরগির মাংস নিরামিষাশী খাবার আর আমিষ খাবার। দেখো আমিষ খাবারের মধ্যে পড়ছে মুরগির মাংস, আর নিরামিষাশী আমিষাশী দুটো সম্পূর্ণ ডিফারেন্ট, তাহলে খাবারের মধ্যে পড়ছে অবশ্যই, তাহলে আমিষ খাবার নিরামিষাশী খাবার, এবং নিরামিষাশী মাংস আমিষ খাবারের মধ্যে পড়ছে মুরগির মাংসটা। তাহলে আমাদের চিত্রটা এইরকম হওয়ার কথা, যেটা রয়েছে অপশন নাম্বার ডিতে। অপশন নাম্বার ডি এখানে ডিতেই রয়েছে, তাহলে অপশন নাম্বার ডি হচ্ছে সঠিক উত্তর। নেক্সট রয়েছে নিম্নোক্ত শব্দগুলিকে ইংরেজি অভিধানে তাদের ক্রম অনুসারে সাজালে কোনটি শেষে থাকবে। অভিধানে বা ডিকশনারিতে কিভাবে থাকে? অ্যালফাবেটিক্যাল অর্ডারে থাকে। তাহলে এখানে কে আছে প্রত্যেকটা, সেই হিসেবে প্রত্যেকের সব পরেই থাকবে। তারপরে এখানে ই আছে, এখানে আই আছে, তাহলে এ ই আগে থাকবে, আই পরে থাকছে। তারপরে এখানে ই আছে, এখানে আই আছে, আবার এখানে এন আছে, তাহলে এনটা দেখো সবার পরে থাকছে। তাহলে এন যেহেতু আর কোথাও নেই, তাহলে আমাদের ভাবার কোনো প্রয়োজন নেই। তাহলে আমি বলতে পারি নাইট, KNIGHT, এই নাইট শব্দটা সবার শেষে থাকবে, অপশন নাম্বার সিতে রয়েছে। নেক্সট রয়েছে প্রদত্ত বিবৃতি এবং সিদ্ধান্তগুলি সাবধানে পড়ুন এবং সিদ্ধান্তে কোন সিদ্ধান্তগুলি যৌক্তিকভাবে অনুসরণ করে তা নির্ধারণ করুন। বিবৃতি দিয়েছে বেশিরভাগ ছাত্রের অনন্য সাধারণ ব্যক্তিত্ব আছে।
সিদ্ধান্ত রয়েছে কিছু ছাত্রের অনন্য সাধারণ ব্যক্তিত্ব আছে, সব ছাত্রের অনন্য সাধারণ ব্যক্তিত্ব আছে। দেখো 2 নম্বরটা তো আমরা চোখ বন্ধ করে কেটে দিতে পারি। বেশিরভাগ ছাত্রের অনন্য সাধারণ ব্যক্তিত্ব আছে মানেই কিছু ছাত্রের অনন্য সাধারণ ব্যক্তি আছে, এটাকে আমরা অ্যাকসেপ্ট করতেও পারি নাও করতে পারি। এখানে বলে যেহেতু বেশিরভাগ ছাত্রেরই আছে, তাই এখানে কিছু ছাত্রের বলেছে আমরা কিভাবে অ্যাকসেপ্ট করতে পারি। আবার বেশিরভাগের যেহেতু আছে তাহলে কিছু ছাত্র থাকবেই, সেই হিসাবে আমরা এককে অ্যাকসেপ্টও করতে পারি। সেই এককে যদি অ্যাকসেপ্ট করি তাহলে অপশন নাম্বার ডিতে আসছে সঠিক উত্তর, আর যদি না করি তাহলে অপশন নাম্বার এতে আসছে সঠিক উত্তর। দেখো বেশিরভাগ চান্স থাকছে এটাকে অ্যাকসেপ্ট করে নেওয়ার, সেই জন্য ডিটা সঠিক উত্তর। অফিসিয়াল অ্যান্সার কিতে ডি রয়েছে, কিন্তু আমার এটাকেও কিছু ক্ষেত্রে মনে হচ্ছে যে এটা হতে পারে, যেখানে 1 অথবা 2 কোনোটাই অনুসরণ করছে না। ওকে, নেক্সট রয়েছে লাস্ট যেটা রয়েছে প্রদত্ত সারণী মনোযোগ সহকারে সহযোগে অধ্যয়ন করুন এবং প্রদত্ত বিকল্প থেকে সেই সংখ্যাটি নির্বাচন করুন যা এতে প্রশ্ন চিহ্নকে প্রতিস্থাপন করতে পারছে। এখানে রয়েছে 3 3 96 2 2 44 1 1 কি আসবে। এখানে কি হয়েছে, একবার হচ্ছে গুণ হয়েছে 2 গুণ 3 গুণিত 3 নিয়ে হচ্ছে 9, আর একবার হচ্ছে 3 প্লাস 3 নিয়ে হচ্ছে 6 নিয়ে পাশাপাশি বসে গেছে। তারপরে দেখো এখানে 2 গুণিত 2 4 হয়েছে, 2 প্লাস 2 4 হয়েছে, 44 বসে গেছে। এবার তাহলে এখানেও 1 ইন্টু 1 1 হবে একবার, আর 1 প্লাস 1 2 হবে একবার, তাহলে 12 বসে যাবে। অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক উত্তর। তো এই ছিল তোমাদের 28শে জানুয়ারি 2021-এ ফার্স্ট শিফটের রিজনিং। আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। আর যদি কেউ বুঝতে না পেরে থাকো কোনোটা, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। আর যদি কেউ অন্য কেউ যেটি করে জেনে থাকো বা বুঝে থাকো তাহলে তাকে অবশ্যই বুঝিয়ে দেবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, কমেন্টে জানাও। আর যারা যারা চ্যানেলে নতুন রয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন কল করে রাখো, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.